কখনো কি ভেবেছেন একটা স্বপ্ন কিভাবে মানুষকে আলোয় ভরা পথ থেকে এমন এক অন্ধকারে ঠেলে দিতে পারে যেখানে সত্যটা লুকিয়ে থাকে সাধারণ চোখের সামনে? চেন্নাইয়ের ব্যস্ত শহর আর থুতুকুড়ির শান্ত পোর্ট সিটির মাঝখানে লুকিয়ে আছে এক অভিনেত্রীর জীবন, যিনি একসময় পর্দার সামনে আলো কেড়ে নেওয়ার স্বপ্ন দেখতেন। স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি, নিজের কেরিয়ারের লড়াই সব সামলে তিনি এগোতে চাইছিলেন। কিন্তু এক পোঙ্গাল উৎসবের কয়েকদিনের মধ্যেই এমন এক ঘটনা ঘটে যার সূত্র ধরা পড়ে শহরের এক ডাম্পিং ইয়ার্ডে। পুলিশের হাতে আসে কিছু এমন ক্লু যা তামিল ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাইকে হতবাক করে দেয়। সন্দেহের তীর ধীরে ধীরে ঘুরে যায় খুব কাছের মানুষের দিকেই এবং সত্যটা বেরিয়ে আসে এমনভাবে যেটা কেউ কল্পনাও করতে পারেনি। আজ আমরা কথা বলবো তামিল অভিনেত্রী সন্ধ্যা বালকৃষ্ণনের ঘটনা নিয়ে। এই ঘটনার শুরু হয় তামিলনাড়ুর থুতুকুড়ি জেলা থেকে। এই শহরকে একসময় টুটিকোরিন বলা হতো। পোর্ট সিটি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা আর ঐতিহ্যের কারণে এটাকে পার্ল সিটিও বলা হয়, কারণ এককালে এখানে প্রচুর মুক্তো পাওয়া যেত। থুতুকুড়ির টবিপুরম এলাকায় দশ নম্বর রাস্তা একটা বাড়ি, সেখানেই থাকতেন সন্ধ্যা আর তার স্বামী বালকৃষ্ণন। এটা ছিল সন্ধ্যার শ্বশুরবাড়ি। বিয়েটা হয়েছিল দু হাজার দুই সালে। তখন সন্ধ্যার বয়স মাত্র ষোলো আর বালকৃষ্ণনের থেকে তিনি চোদ্দ বছরের ছোট। বয়সের এই ফারাক কখনো তাদের সম্পর্কে বাধা হয়নি। তাদের দুটি সন্তান, বড় মেয়ে যোগমুদ্রা তখন ষোলো বছরের আর ছোট ছেলে মায়ামর্থন বয়স দশ। বাড়িতে আরও ছিলেন শাশুড়ি সরোজিনী, দেওর শ্রীনিবাসন আর দেওরানী। সন্ধ্যার মায়ের বাড়ি কন্যাকুমারী জেলার থালাই গ্রামে। সেখানে একটা ছোট্ট বাড়ি। পরিবারের আর্থিক অবস্থা খুবই সাধারণ। বাবা গ্রামে ছোট একটা চায়ের দোকান চালাতেন। টাকার অভাবে সন্ধ্যা সপ্তম শ্রেণীর পর আর পড়তে পারেননি। বড় ভাই উদয়ন কেরলে টাইলসের কাজ করতেন। ছোট বোন সঞ্জিতার বিয়ে হয়ে গেছিল আর সে থাকত থামারাই কুলমে। ছোটবেলা থেকে সন্ধ্যা খুব মিশুকে, কথা বলতে ভালোবাসতেন, স্বপ্ন দেখতেন অনেক বড়, কিন্তু পরিস্থিতি তাকে কখনো সুযোগ দেয়নি। ষোলো বছর বয়সে বিয়ে হয়ে চলে আসেন থুতুকুড়িতে। বালকৃষ্ণন তখন রাজনীতিতে সক্রিয়, পিএমকে পার্টির হয়ে থুতুকুড়ি শহরের সেক্রেটারি ছিলেন। স্বামীকে দেখে সন্ধ্যার মনেও রাজনীতির প্রতি আগ্রহ জাগে। পরে যদিও বালকৃষ্ণন রাজনীতি ছেড়ে ফিল্মের দুনিয়ায় চলে যান, তবু সন্ধ্যার আগ্রহ কমেনি। দু হাজার এগারো সালে তিনি নির্দল প্রার্থী হয়ে থুতুকুড়ি পুরসভা নির্বাচনে লড়েছিলেন, অনেক প্রচার করেছিলেন, স্বামীও পাশে ছিলেন, তবু জিততে পারেননি। তারপর বালকৃষ্ণন স্ত্রীর নামে একটা প্রোডাকশন হাউস খোলেন, সন্ধ্যা ক্রিয়েশনস। নিজে প্রযোজক আর পরিচালক হয়ে পুরো সঞ্চয় ঢেলে একটা তামিল ছবি বানান, কদল ইলাভাসম। দু হাজার পনেরো সালের আটই মে মুক্তি পায়, কিন্তু দুঃখের বিষয় ছবিটা দর্শক পায়নি, বক্স অফিসে একদমই চলেনি। পরে দু হাজার ষোলো সালে ইউটিউবে আপলোড করা হয়, পিএস এন্টারটেনমেন্ট চ্যানেলে এখনও পাওয়া যায়। এটাই ছিল সন্ধ্যা ক্রিয়েশনসের একমাত্র ছবি। তারপর আর টাকা রইল না। এরপর বালকৃষ্ণন চেন্নাই চলে যান। তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ শুরু করেন। জাফর খান পেটের গান্ধী এস্টেটে একটা ভাড়া ঘরে একা থাকতেন। মাঝে মাঝে থুতুকুড়ি আসতেন পরিবারের কাছে। ছেলে হোস্টেলে থাকত মেয়ে দিদার কাছে।
এবার আসি দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে। তামিলনাড়ুতে পোঙ্গল উৎসব চলছে পনেরো থেকে আঠারোই জানুয়ারি। সন্ধ্যা তখন মায়ের বাড়ি কন্যাকুমারীর থালাই গ্রামে, বালকৃষ্ণান চেন্নাইতে। এইবার দুজনে ভাবলেন, চলো এবারের পোঙ্গল একসঙ্গে কাটাই। তাই পনেরোই জানুয়ারি সন্ধ্যা চেন্নাইয়ের জন্য রওনা দিলেন। সঙ্গে নিয়ে যান প্রায় পঁচাত্তর হাজার টাকা, অডিশনের খরচা আর নতুন কাজের আশায়। বালকৃষ্ণানও তাকে ডেকেছিলেন, কারণ তিনি একটা ভালো রোলের ব্যবস্থা করে রেখেছিলেন। কন্যাকুমারী থেকে চেন্নাই প্রায় সাতশো কিলোমিটার, ট্রেনে আট নয় ঘন্টা লাগে। পৌঁছে দুজনে মিলে পোঙ্গাল উদযাপন করলেন, ঘুরলেন, আনন্দ করলেন। তারপর উনিশ জানুয়ারি সন্ধ্যা বললেন, আমি এবার মায়ের বাড়ি ফিরছি। জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে পড়লেন। কিন্তু তিনি আর কখনো মায়ের বাড়ি পৌঁছননি। ফোনও বন্ধ হয়ে গেল। উনিশ তারিখ পার হয়ে কুড়ি তারিখ এলো। মা প্রসন্না রোজ সন্ধ্যার সঙ্গে কথা বলতেন, তাই এখন ফোন নাও খায় চিন্তা হলো। কুড়ি জানুয়ারি তিনি বালকৃষ্ণানকে ফোন করলেন। খবর শুনে বালকৃষ্ণানও অবাক, কারণ আগের দিনই সন্ধ্যা মায়ের বাড়ি যাওয়ার কথা বলে বেরিয়েছিলেন, কিন্তু পৌঁছননি, ফোনও বন্ধ। এখান থেকে দুটো ঘটনা একসঙ্গে শুরু হয়ে গেল। একদিকে মা আর স্বামী বারবার ফোন করছেন, খোঁজ করছেন, ভাবছেন বোধহয় কোনো অডিশনে গেছেন। অন্যদিকে চেন্নাইতে একটা ঘটনা ঘটতে চলেছে যার কথা তখনও কেউ জানে না। একুশে জানুয়ারি দু সকালবেলা চেন্নাইয়ের পেরুঙ্গুড়ি ডাম্পিং ইয়ার্ড, শহরের সব আবর্জনা এখানে আনা হয়। কর্পোরেশনের কর্মীরা আর্থ মুভার দিয়ে মাটি সমান করছিলেন। হঠাৎ একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের চোখে পড়ল একটা বড় প্লাস্টিকের বস্তা, যে ধরনের বস্তায় চাল বা শস্য রাখা হয়। কাছে গিয়ে দেখেন বস্তার একটা কোণ থেকে একটা মানুষের হাতের আলু বেরিয়ে আছে। তিনি চমকে উঠলেন, সঙ্গে সঙ্গে সবাইকে জানালেন, আর তৎক্ষণাৎ পুলিশকে খবর দেওয়া হলো। পুলিশ এসে তৎক্ষণাৎ সেই বস্তা খুলতে শুরু করল। পুলিশ যখন সেই বস্তাটা খুলল, তখন তার মধ্যে থেকে বেরোল দুটো পা আর হাত। কিছুক্ষণের মধ্যেই ডাম্পিং ইয়ার্ডের আরেক প্রান্ত থেকে ফোন এলো, সেখানেও একই রকম বস্তা। সেখানে গিয়েও খুলতেই বেরিয়ে এলো এক ধড়। মাত্র কয়েক ঘন্টার মধ্যে চারটে অংশ উদ্ধার হয়ে গেল। সবকিছু তৎক্ষণাৎ পাঠানো হলো রাজীব গান্ধী গভর্নমেন্ট হাসপাতালে ফরেন্সিক আর পোস্টমর্টেমের জন্য। এটা যে সাধারণ ঘটনা নয় সেটা বোঝা গিয়েছিল প্রথম মিনিট থেকেই। ডিসিপির নেতৃত্বে তিনটে আলাদা টিম তৈরি হলো। এদিকে সন্ধ্যার কোনো খোঁজ নেই। মা প্রসন্না দেবী আর বালকৃষ্ণন দুজনেই বারবার ফোন করছেন, কিন্তু লাইন বন্ধ। প্রথম টিম পুরো ডাম্পিং ইয়ার্ড চষে ফেলতে লাগল। কর্পোরেশনের লোকের সঙ্গে র্যাগ পিকাররাও যোগ দিল। গত দু সপ্তাহে সেখানে দশ বারো হাজার টন আবর্জনা ফেলা হয়েছে। খুঁজে বের করা যে কতটা কঠিন সেটা কল্পনাই করা যায়। তবু দুটো পোকলেন, জেসিবি, স্নিফার ডগ সব এলো। ফরেন্সিক ডাক্তাররা জানালেন অংশগুলো এক দুদিনের বেশি পুরনো নয়। দ্বিতীয় টিম খোঁজ নিতে লাগলো কোন কোন এলাকা থেকে এই আবর্জনা এসছে, সাম্প্রতিককালে কোথা থেকে এসছে। আর তৃতীয় টিমের কাজ ছিল সবচেয়ে কঠিন, পরিচয় বের করা, কারণ মুখ বা মাথা তো এখনও পাওয়া যায়নি। চেন্নাইয়ের প্রতিটি থানায় খবর পাঠানো হলো, সাম্প্রতিক নিখোঁজের রিপোর্টগুলো খতিয়ে দেখা হলো। ফরেন্সিক টিম থেকে প্রথম তথ্য এলো, এটা একজন মহিলার শরীর, বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে, ডান হাতে সোনার চুড়ি, একই হাতে দুটো ট্যাটু, একটায় ড্র্যাগনের মতো আকৃতি, আরেকটায় শিব পার্বতীর ছবি। মুখ না থাকলেও এই ট্যাটুই হয়ে উঠল সবচেয়ে বড় ক্লু। খবর পাঠানো হলো আশেপাশের জেলায়, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশেও। মিডিয়ার সাহায্য নেওয়া হলো, পোস্টার ছাপা হলো, শহর জুড়ে লাগানো হলো। চেন্নাইয়ের প্রতিটি ট্যাটু শপে পুলিশ গেল।
এই নকশা কার হাতে করেছেন মনে আছে? স্টেট আর ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো খোঁজা হলো। ডাম্পিং ইয়ার্ডে দিনরাত কাজ চলছে, দুর্গন্ধে দাঁড়ানোই দায়। স্নিফার ডগরাও হাঁপিয়ে উঠছিল। আশেপাশের সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছিল। ফরেন্সিক ডাক্তাররা জানালেন, যা কিছু হয়েছে সেটা উনিশ কিংবা কুড়ি জানুয়ারির মধ্যেই, আর সেটা করতে ভারী ধারালো কিছু ব্যবহার করা হয়েছে। দিন গড়িয়ে যাচ্ছে, কোনো ক্লু নেই। পোস্টার শহরময়, কেউ কিছু বলতে পারছে না। পুলিশের ওপর চাপ বাড়ছে, মানুষের মনেও একটা অস্বস্তি। ডাম্পিং ইয়ার্ডের কর্মীদের জিজ্ঞাসা করা হলো উনিশ কুড়ি তারিখের আশেপাশে কিছু অস্বাভাবিক দেখেছেন কিনা, কিন্তু কিছুই মিলল না। প্রায় দু সপ্তাহ কেটে গেল। এলো পাঁচই ফেব্রুয়ারি দু হাজার উনিশ। সন্ধ্যার মা প্রসন্না দেবী আর চিন্তা রাখতে পারলেন না। থুতুকুড়ি থানায় গিয়ে মেয়ের নিখোঁজের রিপোর্ট করলেন। বললেন, গত দু সপ্তাহ ধরে মেয়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই, আগে কখনো এমন হয়নি। থানার অফিসাররা চেন্নাইয়ের ঘটনার কথা জানতেন। সন্ধ্যার মায়ের কথা শুনে তৎক্ষণাৎ চেন্নাই পুলিশের সঙ্গে যোগাযোগ করলেন। চেন্নাই পুলিশ সন্ধ্যার মাকে বলল, আপনি একবার এখানে এসে দেখুন। মা তার পরিবার নিয়ে চেন্নাই ছুটলেন। হাসপাতালে গিয়ে যা দেখলেন, হাতের ট্যাটু, কঙ্গন আর একটা ছোট্ট তিল, সব মিলিয়ে তিনি চিনতে ভুল করলেন না, এটাই তার মেয়ে সন্ধ্যাই। তখনও কিন্তু পাওয়া যায়নি, তাই ডিএনএ টেস্ট করানো হলো। কিন্তু পুলিশের হাতে সন্ধ্যার পুরনো ছবি ছিল, যেখানে ডান হাতের একই ট্যাটু স্পষ্ট। এবার আর কোনো সন্দেহ রইল না। পুলিশ সন্ধ্যার বাবা মায়ের কাছে পুরো ঘটনা শুনল। মা বললেন, পঁচাত্তর হাজার টাকা নিয়ে পনেরোই জানুয়ারি পোঙ্গল কাটাতে আর অডিশন দিতে গিয়েছিল। ওর স্বামীই ডেকেছিল, একটা রোল পাইয়ে দেবে বলেছিল। কিন্তু উনিশ তারিখের পর থেকে ফোন বন্ধ। আমি জামাইকে ফোন করি, সে বলে সন্ধ্যা তো মায়ের বাড়ি যাওয়ার কথা বলে বেরিয়েছে। মা আরও বললেন, এত তাড়াতাড়ি ফেরার কোনো প্ল্যান ছিল না, এত টাকা নিয়ে গিয়েছিল, আসতেও তো আগে আমাকে জানাতো। পুলিশের কাছে বালাকৃষ্ণনের আচরণ একটু অদ্ভুত লাগতে লাগল। দু সপ্তাহ ধরে এত বড় খবর চারিদিকে, কিন্তু স্বামী হিসেবে তিনি একবারও থানায় এলেন না, নিখোঁজের রিপোর্টও করলেন না। মা নিজেও জামাইয়ের উপর সন্দেহ করছেন। পাঁচই ফেব্রুয়ারি রাত দশটা, জাফর খান পেটে গান্ধী এস্টেটের সেই ভাড়া বাড়ি। পুলিশ এসে দরজায় টোকা দিল। বালাকৃষ্ণন বাড়িতে ছিলেন। পুলিশকে দেখে তিনি হঠাৎ বলে উঠলেন, আমাকে বোধহয় তিন মাস জেলে থাকতে হবে, একটু কাপড় গুছিয়ে নি। আর পুলিশের সামনেই শান্তভাবে ব্যাগে কাপড় ভরতে লাগলেন। মুখে কোনো উদ্বেগ নেই, বরং একটা অদ্ভুত শান্তি। বাড়ি তল্লাশি করতেই পাওয়া গেল ঠিক একই রকমের প্লাস্টিকের বস্তা, যে বস্তাগুলো ডাম্পিং ইয়ার্ডে পাওয়া গিয়েছিল। বাড়ির মালিক তামিলনাড়ু হাউজিং বোর্ডের অবসরপ্রাপ্ত কর্মী। পরে মিডিয়াকে বলেছিলেন, পুলিশ যখন ওকে নিয়ে যাচ্ছিল তখন আমাকে হাসি মুখে বলল, স্যার আমি যাচ্ছি, কেউ ফোন করলে বলবেন পুলিশ নিয়ে গেছে। গত এক বছর ধরেও আমার প্রথম ভাড়াটে। জাফর খান পেটের সেই বাড়িটা গ্রাউন্ড ফ্লোরে একটা একলা ঘর। আগে বাড়ির ছেলে থাকত, ছেলে বিদেশ চলে যাওয়ায় ঘরটা খালি পড়েছিল। একদিন ব্রোকান এলো, ভাড়ার কথা বলল। তারপর থেকেই বালকৃষ্ণন সেখানে উঠে আসেন। বাড়ির মালিক বলতেন, লোকটা একদম শান্ত, দুপুরে বেরোতেন, রাতে ফিরতেন, মাঝে মাঝে শহরের বাইরেও যেতেন। কোনোদিন কারো সঙ্গে গোলমাল নেই, কোনো অভিযোগ নেই।
আমার বিশ্বাসই হয় না ও আমার বাড়িতে এমন কিছু করেছে। অন্য ফ্ল্যাটে যে ভাড়াটে থাকে তার কাছে একটা বড় পোষা কুকুর আছে, তেমন কিছু হলে তো সেই কুকুর পুরো বাড়ি মাথায় করে তুলে দিত। তিনি আরও বলেন, পনেরোই জানুয়ারি সন্ধ্যা এসেছিলেন, বালাকৃষ্ণন নিজে এসে পরিচয় করিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, এবার আমরা দুজনে মিলে সব ঠিক করে নেব। মালিক পরামর্শও দিয়েছিলেন, কাউন্সিলিং করাও, ডিভোর্স করে আলাদা হয়ে যাওয়া ঠিক না। এদিকে বালাকৃষ্ণনের ভাই শ্রীনিবাসন মিডিয়ার সামনে বলতে লাগলেন, আমার দাদাকে মিথ্যে কেসে ফসানো হচ্ছে। সন্ধ্যা তো অনেক আগেই ডিভোর্সের কেস করেছিল, বাচ্চাদের এখানে রেখে মায়ের বাড়ি চলে গিয়েছিল, যাওয়ার আগে পুলিশেও দাদার বিরুদ্ধে অভিযোগ করেছিল। আর দাদা তো দশ দিন আগেও থুতুকুড়িতে ছিলেন, সবে চেন্নাই এসছেন, এর মধ্যে কি করে এত বড় কাণ্ড ঘটাবেন?
কিন্তু পুলিশের সামনে বালকৃষ্ণন নিজেই সব স্বীকার করে নিয়েছিলেন। তারপর পুলিশকে নিজে নিয়ে গেলেন বাকি অংশগুলো যেখানে ফেলেছিলেন। দুটো জায়গা দেখালেন, একটা অডিয়ার নদীর ধারে ব্রিজের নিচে, আর একটা কোডামবাক্কাম পাওয়ার হাউসের কাছে ডাস্টবিনে। নদীর ধার থেকে আরেকটা অংশ উদ্ধার হলো, ওপরের নিচে আর উরুর ওপরের অংশ, কিন্তু মাথা আর বাঁ হাতটা কোথাও গেল না। যত খুঁজল কিছু মিলল না। শুরুর দিকে স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো ছিল। দু থেকে দু পর্যন্ত দুজনে মিলে রাজনীতি করতেন। দু হাজার এগারোই সন্ধ্যা পৌরসভা নির্বাচনে দাঁড়িয়েছিলেন, অনেক প্রচার করেছিলেন, ভিজিটিং কার্ড ছাপিয়েছিলেন নিজের নম্বর দিয়ে। অনেকের সঙ্গে পরিচয় হয়েছিল, লোকে ফোন করত, দেখা করতে আসত। বালকৃষ্ণনের এটা একদম পছন্দ হতো না। কার সঙ্গে এত হাসি ঠাট্টা, কেন মিশছ? এই নিয়ে তাদের মধ্যে ছোট ছোট ঝগড়া শুরু হতে লাগল। সময় গড়াতে ঝগড়া বাড়ল। সন্ধ্যার চেহারা, কথা বলা সব নিয়েই বালকৃষ্ণনের মনে একটা অস্বস্তি জমতে লাগল। বাড়িতে প্রবেশপথ থেকে বাথরুম পর্যন্ত ক্যামেরা লাগিয়ে দিলেন। সন্ধ্যা প্রতিবাদ করলেন, কয়েকবার তো মাথার চুল কেটে ছোট করে দিয়েছিলেন যাতে কেউ কাছে না আসে, হাতও তুলতেন। প্রথম ছবি ফ্লপ হওয়ার পর যখন তাদের কাছে টাকা শেষ, তখন ঝগড়া আরও বাড়ল। সন্ধ্যা পুলিশে গেলেন, মহিলা কোর্টে ডিভোর্সের আবেদন করলেন। মাঝে মাঝে পুলিশ এসে বোঝাত, দুটো বাচ্চা আছে, ওদের কথা ভাবুন। এসবের পর কিছুদিন শান্তি থাকত, আবারও শুরু হতো। সন্ধ্যা ফিল্মের দুনিয়ায় পা রেখেছিলেন, চেন্নাইয়ে অডিশন দিতে লাগলেন, ছোট ছোট কাজ পাচ্ছিলেন। কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির যে অন্ধকার দিক আছে সেটা শুনে বালকৃষ্ণনের মাথা গরম হয়ে গেল। তিনি ভাবতে লাগলেন, এই কারণেই বোধহয় রোল পাচ্ছে। কাজ করতে বারণ করতে লাগলেন। সন্ধ্যা শুনলেন না। শেষমেশ আবার মায়ের বাড়ি চলে গেলেন। বাচ্চারা বাবার কাছে রয়ে গেল। তখন সন্ধ্যার বয়স আটত্রিশ, বালকৃষ্ণনের একান্ন। বয়সের ফারাকটাও মনে কাটা হয়ে দিচ্ছিল। দু হাজার উনিশের জানুয়ারিতে বালকৃষ্ণন ফোন করলেন, মাপ চাইলেন, বললেন, আর ঝগড়া করব না, তোমার জন্য একটা ভালো রোল আছে, চলে এসো। সন্ধ্যায় ভাবলেন হয়তো সত্যিই বদলে গিয়েছেন, আগের ভালোবাসা ফিরে আসবে। খুশি মনে পনেরোই জানুয়ারি চেন্নাইয়ে পৌঁছালেন। সতেরোই জানুয়ারি আবার ঝগড়া, একই পুরনো সন্দেহ। আঠেরো তারিখে সন্ধ্যা বুঝতে পারলেন কোনো রোল নেই, ডেকে আনা হয়েছে অন্য কারণে। উনিশে জানুয়ারি রাত সাড়ে দশটা, সন্ধ্যা জিনিস গুছিয়ে চলে যাবার জন্য তৈরি, এবার আর ফেরত নেই। ঠিক সেই মুহূর্তে বালকৃষ্ণনের মাথা যেন বিগড়ে গেল। হাতে তুলে নিলেন হাতুড়ি এবং একটা হাত, তারপর হাত, সব শেষ। পরের দিন বাজার থেকে বড় ধার চাকু আর প্লাস্টিকের বস্তা কিনে আনলেন, সাতটুক করলেন, চারটে বস্তায় ভরলেন। রাতের অন্ধকারে বাইক নিয়ে বেরিয়ে পড়লেন। একে একে ফেলে দিলেন চার জায়গায়, পেরুঙ্গুড়ি আর পল্লী কোরানির ডাম্পিং ইয়ার্ড, দুটোই কাছাকাছি, অডিয়ার নদীর ধারে ব্রিজের নিচে, আর একটা কোডামবাক্কাম পাওয়ার হাউসের কাছে ডাস্টবিনে। নদীর ধার থেকে আর একটা অংশ উদ্ধার হলো, কোমরের নিচে
গরুর ওপরের অংশ, কিন্তু মাথার টা কোথাও পাওয়া গেল না। যত খুঁজল, কিছু মিলল না। পাঁচই ফেব্রুয়ারি রাতে পুলিশ তাকে হেফাজতে নিয়ে যায়। পরে হলমদুর কোর্টে হাজির করা হয়। সন্ধ্যা তো ডিভোর্স নিতে প্রায় তৈরিই ছিলেন, আলাদা হয়ে যেতেন, তবু এমন একটা পথ বেছে নিলেন স্বামী। সাতই ফেব্রুয়ারি বিশ জনের একটা টিম পেরুঙ্গুড়ি ডাম্পিং ইয়ার্ডে পাঠানো হলো মাথাটা খুঁজতে। কিন্তু সন্ধ্যার পরিবার বলতে লাগল, শুধু বালকৃষ্ণন নয়, তার মা, ভাই শ্রীনিবাসন আর ভাইয়ের স্ত্রীও এর সঙ্গে জড়িত, ওদেরকেও জিজ্ঞাসাবাদ করতে হবে। তারা কন্যাকুমারী জেলা ম্যাজিস্ট্রেটের কাছে লিখিত আবেদন জমা দিল যে এই তদন্তটা সিবিআই এর হাতে দেওয়া হোক। পুলিশ বলল, না, কোনো দরকার নেই, আমাদের কাছে প্রায় সবই পরিষ্কার। তদন্ত শেষ হলে যেগুলো পাওয়া গিয়েছিল সেগুলো সন্ধ্যার পরিবারের হাতে তুলে দেওয়া হলো। তারা সেগুলো নিয়ে কন্যাকুমারীর পৈতৃক গ্রামে ফিরলেন। সাতই এপ্রিল মাটিতে সমাধি দেওয়া হলো। যদি ভবিষ্যতে আর কিছু পাওয়া যায়, সেগুলোও একই জায়গায় রাখা হবে। প্রায় এক বছর পর আঠাশে ফেব্রুয়ারি দু কুড়ি বালকৃষ্ণন জামিনে ছাড়া পেলেন। তারপর তামিলনাড়ুর নানা জায়গায় ঘুরতে শুরু করলেন। সন্ধ্যার পরিবারের লোকেরা তো রীতিমতো চোখ কপালে তুলে ফেললেন, এত সব প্রমাণ থাকতে জামিন কি করে হলো?
কারণটা হলো, পুলিশের সামনে তিনি নিজের মুখে সব স্বীকার করেছিলেন, জায়গা দেখিয়ে অংশ বের করিয়েছিলেন, কিভাবে কি করেছেন আর কেন করেছেন সব খুলে বলেছিলেন। কিন্তু মাথাটা তো পাওয়া যায়নি। সেটা না থাকলে সরাসরি চোখে দেখে পরিচয় নিশ্চিত করা যায় না। ডিএনএ টেস্ট করতে গেলে পরিবারের স্যাম্পল নিতে হয়, রিপোর্ট আসতে হয়, এই সব কাজে অনেক দেরি হয়ে গেল। ফলে পুলিশ নির্ধারিত নব্বই দিনের মধ্যে চার্জশিট জমা দিতে পারল না। আর এই সুযোগটাই বালকৃষ্ণন পুরোপুরি কাজে লাগালেন। তিনি আবেদন করতেই হাইকোর্ট জামিন দিয়ে দিল। এদিকে পুলিশ বা আর মা খুঁজতে লেগে রইল। বছরের পর বছর চেষ্টা চলল। আজ দু এসেও সেগুলো মেলেনি। তবে ফরেন্সিকের ডিএনএ রিপোর্ট পরিবারের সঙ্গে পুরোপুরি মিলে গেছে। মাত্র ষোলো বছর বয়সে চোদ্দ বছরের বড় একজনের সঙ্গে সন্ধ্যার বিয়ে হয়ে যায়। স্বামীর কোনো স্থায়ী কাজ ছিল না, আগে রাজনীতি, পরে ফিল্ম। সন্ধ্যাও সেই পথেই হাঁটতে চেয়েছিলেন। তার স্বভাব ছিল খোলামেলা, সহজে সবার সঙ্গে মিশে যেতেন। কিন্তু স্বামীর মনে শুধুই সন্দেহ, প্রমাণ কিছু ছিল না। আলাদাও হচ্ছিলেন দুজনে। তবু শুধুমাত্র সন্দেহের জন্যই এমন একটা পথ বেছে নেওয়া হলো। কেসটা এখনও সেশন কোর্টে চলছে। এই ঘটনার পর চেন্নাই পুলিশ কমিশনার ঘোষণা করলেন, শহর জুড়ে প্রতি পঞ্চাশ মিটার অন্তর সিসি ক্যামেরা লাগানো হবে, যাতে এমন কিছু আর না ঘটে আর যারা এমন করে তাদের সহজে ধরা যায়। পুলিশের জন্য এটা ছিল সত্যি একটা বিরাট চ্যালেঞ্জ। আর বালকৃষ্ণন ঘটনার পরেও মুখে এক ফোঁটা অনুতাপ দেখা যায়নি। রিক্রিয়েশনের সময় পুলিশের সঙ্গে হাসি মুখে কথা বলতে দেখা গেছে।
সন্ধ্যা বালকৃষ্ণনের শুরুটা ছিল খুব সাধারণ, কিন্তু আশা ছিল বড়। কখনো রাজনীতি, কখনো সিনেমা, কখনো সংসার, সব সামলাতে গিয়ে তিনি নিজের জীবন ফেললেন। আর শেষমেশ তার সবচেয়ে কাছের মানুষ, যার সঙ্গে জীবন কাটানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই মানুষই হয়ে উঠল সবচেয়ে বড় ছায়া।
এই ঘটনা আমাদের একটা বড় শিক্ষা দেয়, মানুষের বাহ্যিক হাসি সবসময় তার ভিতরের সত্য নয়। যে সম্পর্ক দশকের পর দশক টিকে থাকে, সেখানেও কখনো কখনো লুকিয়ে থাকতে পারে অস্থিরতা, ঈর্ষা আর অবিশ্বাস। শেষে পুলিশেরা সত্যটিকে খুঁজে পেলেও সন্ধ্যার অনেক অংশই আজও খুঁজে পাওয়া যায়নি, যেন তার গল্পটা এখনও অসম্পূর্ণ। আর আমরা দর্শক হিসাবে শুধু একটা কথাই ভাবতে বাধ্য, কখনো কখনো ক্ষতি শুরু হয় বাইরে থেকে নয়, সবচেয়ে কাছের মানুষের ভেতর থেকেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।